গতকাল আমরা এসে পৌঁছেছিলাম মাউন্ট আবুতে। এখানে আমরা দেখে নিয়েছি রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, সানসেট পয়েন্ট, দত্তাত্রেয় মন্দির, দিলওয়াড়া জৈন মন্দির, আঁচলেশ্বর মহাদেব মন্দির ও Nakki lake. Good morning, good morning from Mount Abu. আজকে আমরা মাউন্ট আবু থেকে যোধপুরের উদ্দেশ্যে রওনা দেব। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন গাড়ির জন্য ওয়েট করছি। এখান থেকে যোধপুর যেতে ঘন্টা পাঁচেক সময় লাগবে। যোধপুরে আজকে আমাদের নাইট স্টে আছে। যাবার পথেই আমরা দেখে নেব মেহরানগড় fort. সকালের মাউন্ট আবুর ঠান্ডা বাতাস আর ধোঁয়াটে পাহাড় ঘেরা শহরটা আমাদের বিদায় জানাচ্ছিল। পাহাড় থেকে সমতলের দিকে প্রথম ঘণ্টাখানেক রাস্তাটা ছিল ঘুরে ঘুরে নামা পাহাড়ি রাস্তা। বাস ধীরে ধীরে সাপের মতো বাঁক নিতে নিতে নিচে নামছিল। জানালার ধারে বসে থাকা আমি দেখি একদিকে গভীর খাদ আর অন্যদিকে ঝোপঝাড়ে ঢাকা পাহাড়ের ঢাল। দূরে দূরে দেখা যাচ্ছিল শুকনো জঙ্গলের ছায়া। পাহাড় থেকে নামার পর হঠাৎ করেই দৃশ্যটা বদলে যায়। চারপাশ শুকনো ধুলোভরা প্রান্তরে পরিণত হয়। এখানে ওখানে দেখা যায় কিছু কাঁটা ঝোপ, বাবলা গাছ আর দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা ফাঁকা জমি।
এখন লাঞ্চ ব্রেকের জন্য একটা রাস্তার ধারে ধাবাতে আমরা এসে দাঁড়ালাম। এই হচ্ছে ধাবা।
লাঞ্চের জন্য বেশি সময় নষ্ট না করে আমরা আবার বেরিয়ে পড়লাম। যোধপুর রাজস্থানের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক শহর, যার শিকড় গভীরভাবে গাঁথা রয়েছে রাজপুত ইতিহাস ও মরু সংস্কৃতির সঙ্গে। এই শহরকে সান সিটি ও ব্লু সিটি নামেও ডাকা হয়। প্রথমটি প্রচণ্ড রোদের কারণে, দ্বিতীয়টি পুরনো শহরের নীল রঙা ঘরবাড়ির জন্যে। যোধপুর শহরের প্রতিষ্ঠা হয় চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে। এর প্রতিষ্ঠাতা ছিলেন রাও যোধা, marwar রাজ্যের একজন শক্তিশালী রাজপুত শাসক এবং রাঠোর বংশের সদস্য। তিনি নতুন রাজধানী হিসেবে যোধপুরকে গড়ে তোলেন। রাও যোধা পাহাড়ের ওপর তৈরি করেন মেহরানগড় দুর্গ, যা আজও যোধপুরের অন্যতম প্রতীক। এটি ভারতের অন্যতম বৃহত্তম দুর্গ এবং এখান থেকেই শহরটির বিস্তার শুরু হয়। এই দুর্গ ইতিহাস, রাজকীয় সংগ্রহ ও যুদ্ধগাথায় ভরপুর।
ষোলোশো শতকে যোধপুর মুঘল সম্রাট আকবরের অধীনে আসে, যদিও marwar শাসকেরা কিছুটা স্বায়ত্তশাসন বজায় রাখতে সক্ষম হন। পরে ব্রিটিশ যুগে যোধপুর ছিল একটি গুরুত্বপূর্ণ রাজ্য, যারা ব্রিটিশদের প্রোটেক্টরেট হিসেবে শাসন করত, কিন্তু নিজেদের অভ্যন্তরীণ শাসন বজায় রেখেছিল।
Welcome to Jodhpur, the blue city. এখন দাঁড়িয়ে আছি মেহরানগড় ফোর্টের সামনে। এই সামনে দেখা যাচ্ছে মেহরানগড় fort. যোধপুর ছিল রাঠোর রাজপুতদের রাজধানী। এই মেহরানগড় fort প্রতিষ্ঠা করেন চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দে রাঠোর রাও যোধা।
পাহাড়ের মাথায় রোদে চকচক করছিল লালচে পাথরের গঠন।
মেহরানগড় নামটা এসেছে মিহিরগড় থেকে অপভ্রংশ হয়ে। মিহির মানে হচ্ছে সূর্য। সূর্যকে ডেডিকেট করে এই fort তৈরি করা হয়েছিল, তাই এর নাম মিহিরগড় বা মেহরানগড়।
চোদ্দশো উনষাট সালে marwar রাজ্যের রাঠোর শাসক রাও যোধা পুরনো রাজধানী মান্ডোরকে অপ্রতিরক্ষিত ও অস্থায়ী মনে করে নতুন রাজধানীর জন্য একটি উচ্চ ও কৌশলগত স্থান খুঁজছিলেন। খোঁজ করতে করতে তিনি পৌঁছন যোধপুর শহরের পাশের একটি একাকী পাথুরে পাহাড়ে, যার নাম ছিল বাকুর চিড়িয়া বা মাউন্টেন অফ বার্ডস। এই এলাকায় বাস করতেন এক সাধু, চিড়িয়ানাথজি। মহারাজা যখন তাকে এখান থেকে সরে যেতে বলেন, তিনি স্পষ্টভাবে তা প্রত্যাখ্যান করেন। অনেক চেষ্টা করেও যখন তাকে সরানো সম্ভব হচ্ছিল না, তখন রাও যোধা দেবী কর্ণী মাতাজির শরণাপন্ন হন। কর্ণী মাতার হস্তক্ষেপে চিড়িয়ানাথজি শেষমেশ স্থান ছাড়তে রাজি হন, কিন্তু যাওয়ার আগে তিনি মেহরানগড় দুর্গকে অভিশাপ দেন। তিনি বলেন, এই ভূমিতে চিরকাল জলের অভাব থাকবে। এরপর সত্যি যোধপুর অঞ্চলে প্রায়ই জলের সংকট দেখা যায়। আজও অনেক স্থানীয় মানুষ বিশ্বাস করেন যে এই চিড়িয়ানাথজির প্রাচীন অভিশাপই এর কারণ, যদিও অনেকে এর জন্য পরিবেশগত ও বৈজ্ঞানিক ব্যাখ্যাকে বেশি গ্রহণযোগ্য মনে করেন। যদিও মহারাজা সেই সাধুকে সন্তুষ্ট করতে মেহরানগড় দুর্গের পাশে একটি ঘর ও মন্দির তৈরি করে দিয়েছিলেন, তবুও অভিশাপের প্রভাব পুরোপুরি কাটানো সম্ভব হয়নি। অনেক পুরোহিত ও জ্যোতিষী পরামর্শ দেন যে অভিশাপের শক্তি কমাতে হলে একজন মানুষের আত্মবলি দেওয়া প্রয়োজন। তখন শহরের এক বাসিন্দা রাজা রাম মেঘওয়াল স্বেচ্ছায় আত্মবলি দিতে এগিয়ে আসেন। তার একমাত্র শর্ত ছিল তার পরিবারকে চিরকাল ভরণ পোষণ করতে হবে। এই শর্ত মেনে তাকে জীবন্ত কবর দেওয়া হয় মেহরানগড় দুর্গের নির্মাণ শুরুর আগে।
এটাই সেই ভয়াবহ মেহরানগড় দুর্গের মানব বলির কাহিনী, যা আজও স্মরণীয় হয়ে আছে দেড় কাংড়া পোল এর ঠিক পরেই স্থাপিত একটি ছোট্ট ফলকে, যেখানে রাজারাম মেঘওয়ালের স্মৃতি অমর করে রাখা আছে। এবং প্রতিশ্রুতি অনুযায়ী আজও রাজারাম মেঘওয়ালের বংশধররা রাঠোর ট্রাস্ট থেকে সহায়তা পেয়ে আসছেন। মেহরানগড় দুর্গের নির্মাণ শুরু হয়েছিল চোদ্দশো উনষাট সালে মহারাজা রাও যোধার নেতৃত্বে। তবে এই দুর্গের নির্মাণ এককালের কাজ ছিল না। পরবর্তী সমস্ত শাসকরাই এতে কিছু না কিছু সংযোজন বা পরিবর্তন করেছেন। মোট উনত্রিশ জন শাসক এই দুর্গের নির্মাণে অংশ নিয়েছেন। অর্থাৎ মেহরানগড় দুর্গ নির্মাণে সময় লেগেছে প্রায় পাঁচশো বছরেরও বেশি। এই দীর্ঘ সময়কালের কারণে দুর্গে আপনি কোনো নির্দিষ্ট এক ধরনের স্থাপত্যশৈলী খুঁজে পাবেন না। এখানে আপনি দেখতে পাবেন মারোয়ারি স্থাপত্যশৈলীর ছাপ, যার সাথে যুক্ত হয়েছে মুঘল শিল্পের স্পর্শ। দুর্গের ভিতরে অবস্থিত বিভিন্ন রাজপ্রাসাদ, যেমন মতিমহল, ফুলমহল, তখ্ত নিবাস, শীষমহল, এগুলিতে প্রবেশ করলেই আপনি বুঝতে পারবেন প্রতিটি প্রাসাদে আলাদা আলাদা স্থাপত্যরীতি ও জাঁকজমকের প্রবেশ ঘটেছে। মেহরানগড় fort প্রত্যেক দিনই সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। প্রবেশ মূল্য বিদেশিদের জন্য ছশো টাকা, ভারতীয়দের জন্য একশো টাকা, স্টুডেন্ট সিনিয়র সিটিজেনদের জন্য পঞ্চাশ টাকা, স্টিল ফটোগ্রাফির পারমিশন একশো টাকা, ভিডিও ফটোগ্রাফির পারমিশন দুশো টাকা। দুর্গটি একটি চারশো দশ ফুট উঁচু পাহাড়ের ওপর নির্মিত এবং শহরের ওপরে রাজকীয়ভাবে অবস্থান করছে। প্রাচীর প্রায় ছত্রিশ মিটার উঁচু এবং একুশ মিটার চওড়া, যা এটিকে অতিশয় দুর্গম করে তোলে। দুর্গে প্রবেশের জন্য রয়েছে একাধিক গেট বা পোল। জয়পোল মারাঠাদের ওপর জয়লাভের স্মারক। ফতেপোল, লোহাপোল। এই লোহাপোলে এখনও দেখা যায় রাজপুত রানীদের সতীদাহ স্মৃতি বা হাতের ছাপ। দুর্গের ভেতরে অসাধারণ কারুকার্যযুক্ত রাজপ্রাসাদগুলো রয়েছে, যেমন মতিমহল, যা রাজাদের দরবার কক্ষ, ফুলমহল, বিলাসবহুল অভ্যর্থনা কক্ষ, শীষমহল, আয়না শিল্পে সুসজ্জিত কক্ষ। দুর্গের একাংশ বর্তমানে যোধপুর রাজপরিবারের কিউরেটেড সংগ্রহশালায় পরিণত হয়েছে, যেখানে রাজাদের অস্ত্র, রাজকীয় পোশাক, পালকি, বাদ্যযন্ত্র এবং পেইন্টিং সংরক্ষিত আছে।
দুর্গের চূড়া থেকে যোধপুর শহরের অসাধারণ নীল ঘরগুলোর দৃশ্য দেখা যায়। এখান থেকে মরুভূমি অঞ্চলের এক বিস্ময়কর প্যানোরামা চোখে পড়ে। যোধপুরকে নীল শহর বলা হয় কেন? যোধপুরকে নীল শহর বলা হয় মূলত পুরনো শহরের ঘনবসতিপূর্ণ অংশে অবস্থিত অসংখ্য ঘরবাড়ির নীল রঙের দেওয়ালের জন্য। মেহরানগড় দুর্গ থেকে তাকালেই দেখা যায় পুরো শহরের বিশাল অংশ যেন নীলচে এক চাদরে ঢাকা। প্রচলিত মত অনুসারে অতীতে ব্রাহ্মণ সম্প্রদায় তাদের ঘরবাড়িকে অন্যদের ঘর থেকে আলাদা করার জন্য নীল রং ব্যবহার করতেন। এটি ছিল তাদের ধর্মীয় পরিচয়ের একটি চিহ্ন। পরবর্তীতে অন্যান্য সম্প্রদায়ও এই রং গ্রহণ করে নেয়। অন্য মতে যোধপুর একটি গরম ও শুষ্ক মরু অঞ্চল। নীল রং সূর্যালোক প্রতিফলিত করে এবং ঘরের তাপমাত্রা তুলনামূলকভাবে ঠান্ডা রাখে, তাই গ্রীষ্মকালে স্বস্তির জন্য এই রং ব্যবহার করা হয়।
মেহরানগড় fort দেখে এখন আমরা যোধপুরের হোটেলে এসে পৌঁছলাম। এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স। যোধপুরে আমাদের হোটেলের নাম হোটেল রুদ্রাংশ।
যোধপুর নিউ বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই আমাদের হোটেল। জানালা খুললেই চোখে পড়ে কর্মব্যস্ত রাস্তা ও বাস স্ট্যান্ড। একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা ডিনার করতে নামলাম। ইন্ডিয়ান চাইনিজের মধ্যে বেশ কয়েকটি ভেজ ও নন ভেজ আইটেম ছিল। আমরা এবার গ্রুপ ট্যুরে এসেছি আইআরসিটিসির সাথে। গ্রুপ ট্যুরের মজাই হলো সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে বেড়ানো। আমাদের গ্রুপের রানাবাবুর জন্মদিন ছিল সেদিন। আমাদের ট্যুর অপারেটর অমিতবাবু তাই ওনার জন্য একটা সারপ্রাইজ পার্টির আয়োজন করেন। ডিনারের পর রানাবাবুর স্ত্রী ওনাকে কোনো একটা ছুতোয় ঘরে নিয়ে যান। সেই সুযোগে আমরা হোটেলের ডাইনিং রুমে কেক নিয়ে আসি। তারপর গ্রুপ ফটো তোলার বাহানায় ওনাকে আবার নিয়ে আসা হয় ডাইনিং রুমে। ওনার বিস্মিত আনন্দিত অভিব্যক্তির সামনে সবাই জন্মদিনের শুভেচ্ছা জানাতে থাকে। হোটেল কর্তৃপক্ষকেও আগে থেকে বলা ছিল। ব্যাকগ্রাউন্ডে বেজে ওঠে হ্যাপি বার্থডের গান।
হ্যাঁ, গ্রুপ এই এই এইখানটায় দাঁড়ান, এখানে ভালো ফটো আসবে। এদিকটাতে এদিকটাতে
এইসব ছোট ছোট খুশির মুহূর্তগুলোই কোনো একটা ট্রিপকে অবিস্মরণীয় করে তোলে। আনন্দময় মুহূর্তগুলো সবার সাথে ভাগ করে নিয়ে আমাদের সেদিনটি শেষ হয়েছিল। পরবর্তী পর্বে থাকছে।
কে মিস্টার জটায়ু, উঠে যাবেন নাকি? উঠি? হ্যাঁ। ভাই বাস, আমার প্রত্যেকটা স্বপ্ন যে এভাবে পড়ে যাবে এ আমি ভাবতেই পারিনি। টেলিপ্যাথির জোর, গেট রেডি। ইহার চেয়ে হতে যদি আরো বেদুইন।